আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আদম আলাইহিস সালাম, যিনি আমাদের আদি পিতা এবং যার থেকেই পুরো মানব জাতির সৃষ্টি হয়েছে, তার বয়স কত ছিল? এ ব্যাপারে তিরমিজিতে একটি বর্ণনা পাওয়া যায়। হাদিসটি এসেছে 3368 নম্বরে। সেখানে বলা হয়েছে, ফালাম্মা আতাহু মালাকুল মাউত, আদম আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মাউত জান কবজ করার জন্য আসলেন, তখন আদম আলাইহিস সালাম বললেন, কদ আজিলতা, আপনি তো তাড়াতাড়ি এসেছেন। কদ কুতিবালি আলফুসানা, আমার আয়ুকাল লেখা হয়েছে 1000 বছর, আপনি তো তাড়াতাড়ি এসেছেন। তখন মালাকুল মাউত বললেন, বালা, আপনি ঠিকই বলেছেন, ওয়ালাকিন্নাকা জাআলতা লি ইবনিকা দাউদ সিত্তিনা সানা, কিন্তু আপনি আপনার সন্তান দাউদকে 60 বছর আপনার আয়ুকাল থেকে দান করেছেন। ফাজাহাদা যুররিয়াতুহু, আদম আলাইহিস সালাম সেটা অস্বীকার করলেন, এই জন্যে তার সন্তানেরাও অস্বীকার করে। নাসিয়া, আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন, ওয়া নাসিয়া যুররিয়াতুহু, এই জন্য আদম আলাইহিস সালামের সন্তানরাও ভুলে যায়। মূলত আদম আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে 60 বছর দান করেছিলেন, কিন্তু যখন মালাকুল মাউত তার কাছে আসে তখন সেটা তিনি ভুলে গিয়েছিলেন। এবং এই হাদিস থেকে বোঝা যায় আদম আলাইহিস সালামের মোট বয়স ছিল, মোট আয়ুকাল ছিল 1000 বছর।